আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, আজ কথা বলবো বিল্ড আপ সমস্যা নিয়ে, চুলের বা মাথার বিল্ড আপ সমস্যা নিয়ে আজ কথা বলবো। চুল শ্যাম্পু করার পরেও মাথা চুলকালে হাতের নখে সাদা সাদা পাউডারি অথবা আঠালো বা তেল তেলে এক ধরনের পদার্থ উঠে আসে, পদার্থ দেখা যায়। এগুলো স্ক্যাল্পে বা মাথার চামড়ায় চুলের বিল্ড আপ সমস্যা। এই বিল্ড আপ সমস্যা, এই বিল্ড আপটা কি? এটা স্ক্যাল্পে এক ধরনের আস্তরণ আসলে, যেটা ত্বকের সিবাম, তেল, ঘাম, ধুলোবালি এসব দিয়ে তৈরি। এই আস্তরণের সমস্যাটা থাকলে, এই বিল্ড আপের সমস্যাটা থাকলে স্ক্যাল্প কিন্তু পরিষ্কার হতে চায় না, স্ক্যাল্প পরিষ্কার হয় না, হতে চায় না এবং চুল শুষ্ক রুক্ষ হয়ে যায়, হ্যাঁ, চুল পড়ার সমস্যা হতে পারে, মাথার ত্বক কিন্তু ক্ষতির সম্মুখীন হয়। তো চুলের এই বিল্ড আপ সমস্যাটা আসলে আমরা কিভাবে দূর করব, করণীয় কি, কিভাবে এই বিল্ড আপ থেকে আমরা মুক্ত হতে পারি, চলুন জেনে নিই। ভালোভাবে সঠিক পরিমাণে শ্যাম্পু ব্যবহার করে চুল পরিষ্কার করতে হবে, ভালোভাবে ধুয়ে ফেলতে হবে চুলটা। অতিরিক্ত পরিমাণে শ্যাম্পু কিন্তু ব্যবহার করা যাবে না। বাড়তি শ্যাম্পু মাথায় লেগে বিল্ড আপ সমস্যাটা তৈরি করবে এবং বিল্ড আপ সমস্যাটাকে বাড়িয়ে দিবে। তারপরে বলবো সালফেটযুক্ত শ্যাম্পুর কথা। সালফেটযুক্ত শ্যাম্পু ব্যবহার করতে হবে। শুধুমাত্র মাইল্ড শ্যাম্পু ব্যবহার করলে কিন্তু বিল্ড আপের সমস্যাটা দূর করা সম্ভব হবে না, যার কারণে সালফেটযুক্ত শ্যাম্পু ব্যবহার করতে হবে। যদি সালফেটযুক্ত শ্যাম্পুতে কাজ না হয় তাহলে স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত শ্যাম্পু ব্যবহার করতে হবে, তাহলে বিল্ড আপের সমস্যাটা দূর হয়ে যাবে। আর বিল্ড আপের সমস্যাটা যদি থাকে তাহলে সপ্তাহে অন্তত একদিন এই স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত শ্যাম্পুটা আপনারা ব্যবহার করবেন। এরপর বলবো মাসাজিং টুলসের কথা। শ্যাম্পু করার সময় সিলিকনের তৈরি নরম ব্রাশ দিয়ে চুলের গোড়া বা স্ক্যাল্পে আপনারা মাসাজ করবেন অথবা চিরুনি দিয়ে আস্তে আস্তে করে মাসাজ করার চেষ্টা করবেন। এতে করে কিন্তু বিল্ড আপের সমস্যাটা দূর হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।